বিশ্ব মানব পাচার বিরোধী দিবস উপলক্ষে সচেতনতা শিবিরের আয়োজন করল Darjeeling Mary World Social Centre. এদিন নকশালবাড়ি কমিউনিটি হলে প্রশাসনের আধিকারিক, সীমান্তরক্ষী, গ্রাম পঞ্চায়েত প্রধান এবং শিলিগুড়ি মহকুমার কুড়িটি চা বাগানের যুবক যুবতীদের নিয়ে এই শিবির করা হয়। বিশেষ করে চা বাগান এলাকায় কাজের প্রলোভন যুবক যুবতীদের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, তা রুখতে আজকের এই শিবির। সাথে আমরা সারা বছর ধরে তাদের বিভিন্ন প্রকল্পের প্রশিক্ষণ দিয়ে এলাকায় কাজের সুযোগ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছি বলে জানান Darjeeling Mary World Social Centre project coordinator Kaushik Roychowdhury.
আজকে এখানে বিশ্ব মানব পাচার বিরোধী দিবস উপলক্ষে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করা হয়েছে দার্জিলিং মেরি ওয়ার্ল্ড সোশ্যাল সেন্টারের তরফ থেকে।
কোন কোন এলাকা থেকে যুবতীরা
এখানে মূলত আমরা দার্জিলিং মেরি ওয়ার্ল্ড সোশ্যাল সেন্টার আমরা মূলত কুড়িটা চা বাগানে কাজ করি, নকশালবাড়ি, খড়িবাড়ি, ফাঁসিদেওয়া অঞ্চলে। এবং সেই সমস্ত চা বাগানগুলো যেরকম অট তিরহানা, কমলপুর, কিরণচন্দ্র, অটল, মেরিভিউ, খড়িবাড়ির দিকে আরও সব যে সমস্ত চা বাগানগুলো আছে, সোনাচান্দি, তো এই সমস্ত চা বাগানগুলোর থেকে ইউথরা এসছে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে এখানে। এবং এই সমস্ত প্রত্যন্ত এলাকার চা বাগান এগুলো, তো সেই সমস্ত চা বাগান থেকে ইউথরা এসছে অংশগ্রহণ করার জন্যে এই প্রোগ্রামটাতে।
এই প্রোগ্রামে আজকে যে এই যে হিউম্যান ট্রাফিকিং বা মাদক, এটাতে কি কীভাবে আপনারা নজর দিচ্ছেন?
দেখুন, এই যেই হিউম্যান ট্রাফিকিং বা যদি আমি মানব পাচার বলি, এটা তো মানে আমরা যে যে কাজগুলো করি, যে আমরা মানুষের মধ্যে সচেতনতা প্রচারের মাধ্যমে বিভিন্ন মিটিং, বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে আমরা তাদেরকে সচেতন করি। যেরকম ইউথদেরকে নিয়ে সচেতন করি, এরকম গ্রামে গিয়ে সেই চা বাগানগুলোতে গিয়ে সেখানে বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা তাদেরকে সচেতন করি যে এই মানব পাচারটা কী, কেন হয়, কীভাবে হয়, কারা এদের আওতায় আসে, কীভাবে পাচার হয়ে যাওয়ার পরে কী কীভাবে তারা শিকার হয় পাচারের। তো এইভাবে বিভিন্নভাবে আমরা তাদেরকে সচেতন করি। এবং এটা যে আজকের যে দিনটা, এটা একটা দিন, কিন্তু এই দিনটা পালন হচ্ছে যেটা তিরিশে জুলাই বিশেষ করে হয় সারা বিশ্বে এই মানব পাচার বিরোধী দিবস, সেটা আমরা আজকে আঠাশে জুলাই করছি। কিন্তু আমরা যে সমস্ত চা বাগানগুলোতে কাজ করি, সেই চা বাগানগুলোতে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে সচেতনতা কর্মসূচি তাদেরকে সচেতন করি যে পাচারের বিষয়টা তাদের সচেতন হওয়ার জন্য। যখন পাচারকে আমরা হয়তো পুরোপুরি বন্ধ করতে পারবো না, কিন্তু আমরা তাদেরকে সচেতনার মাধ্যমে সেই জিনিসগুলোকে যদি আমরা তাদেরকে জানাতে পারি যে কীভাবে পাচারটা হচ্ছে, কী কীভাবে তারা সচেতন থাকতে পারে পাচারের জন্যে, পাচার হলে পরে বা হওয়ার আগে, বা যে পাচারকারী তাদেরকে নিয়ে যাওয়ার প্রলোভন দেখিয়ে, টাকার প্রলোভন দেখিয়ে বা কাজের প্রলোভন দেখিয়ে নিয়ে যাচ্ছে, তারা সে যেন সতর্ক থাকে, সেই জিনিসগুলো তাদেরকে আমরা জানাই, যাতে পাচার হওয়া থেকে তারা যেন বেঁচে যায় এবং পরবর্তী যেন পাচার যাতে না হয় বা আরও দশটা মানুষকে তারা বাঁচাতে পারে বা পাঁচটা ছেলেদেরকে। এবং বিশেষ করে আমরা ইউথদেরকে আমরা টার্গেট করেছি যে ছেলে মেয়ে যারা আছে, কারণ আমরা দেখছি যে বিশেষ করে এই চা বাগান অঞ্চল থেকে অনেক ইউথরা বাইরে কাজে চলে যায় বা কাজে নিয়ে যাওয়া হয় তাদেরকে, এবং বিভিন্ন সময় এবং এবার মানে সতেরো আঠেরো বছরের নিচে বাচ্চারাও কিন্তু অনেক সময় কাজের নাম করে তাদেরকে, এবং এটা কিন্তু একটা কারণ যে সেই বাগানের আর্থিক পরিস্থিতি বা সেই পরিবারের যে আর্থিক পরিস্থিতি, সেই কারণেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে এবং তারা সেই কিন্তু এই ফাঁদে কিন্তু পা দিচ্ছে, পাচারের প্রলোভনের ফাঁদে সে পা দিচ্ছে।
আমরা দেখুন, আমরা মানে মূলত আমরা এদেরকে সচেতন করছি এবং যে সমস্ত সরকারি প্রকল্পগুলো আছে বা যেই সমস্ত ইউথদের জন্যে হোক বা মেয়েদের জন্যে হোক, যেরকম আমরা মেয়েদেরকে বা যারা স্কুলে যাচ্ছে না, স্কুলে পড়া ভর্তির জন্য বলছি, পড়াশোনা করছি, স্কুলের সাথে কথা বলছি এবং যে সমস্ত কাজগুলো আছে সরকারের বা যেই মনে করুন যে হাতের কাজ হোক বা যে সমস্ত ছেলেদের জন্য, ইউথদের জন্য যে সমস্ত সরকারি প্রকল্পগুলো আছে তার সাথে আমরা তাদেরকে যুক্ত করার চেষ্টা করছি বিভিন্নভাবে, বিভিন্ন সময় বা অন্যান্য যে সংস্থা, যে এনজিওরা কাজ করছে শিলিগুড়ি অঞ্চলে, যারা এই ধরনের বিষয় তারাও দেখে বিষয়গুলো, যে একটা তাদেরকে কাজের সুযোগ করে দেওয়া বা বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে। তো আমরা সেই সমস্ত সংস্থার সাথে আমরা যোগাযোগ করে তাদেরকে সেখানে পাঠানোর চেষ্টা করছি বা তারা এসে তাদেরকে সচেতন করছে বা কাজের চেষ্টা বা কিছু শিখে একটা কোর্সের মাধ্যমে তাদেরকে কিন্তু সচেতন করা হচ্ছে যাতে তারা এই অঞ্চলেই কাজটা করতে পারে।
আপনার পরিচয় আপনার পরিচয়।
আমার নাম কৌশিক রায়চৌধুরী এবং আমি দার্জিলিং মেরি ওয়ার্ড সোশ্যাল সেন্টারের প্রজেক্ট কোঅর্ডিনেটর।